প্রাথমিকভাবে ওই অঞ্চলের ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হচ্ছে পাঁচ হাজার দুশো কোটি ডলার থেকে পাঁচ হাজার সাতশো কোটি ডলার। মার্কিন আবহাওয়া পূর্বাভাস সংস্থা আকুওয়েদার এমন পরিসংখ্যান দিয়ে বলছে, এই দাবানলে বেশ কিছু বিলাসবহুল বাড়ি ধ্বংস হয়েছে, যেগুলোর গড়মূল্য বিশ লাখ ডলারের বেশি। বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ক্ষয়ক্ষতির পাশাপাশি তীব্র ধোঁয়ার কারণে এই অঞ্চলের পর্যটন ও বসবাসকারীদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। আগুনে ধ্বংস হয়নি এমন সম্পত্তিতেও ধোঁয়া বা পানির কারণে ক্ষতি হয়েছে। এগুলোর আর্থিক মূল্য বিবেচনায় নিতে বলেছে অ্যাকুওয়েদার। এমনকি আগুন যদি ঘন বসতিপূর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে সংস্থাটি। চলমান দাবানলকে আধুনিক ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে আর্থিক ক্ষতি সাধন করা দাবানল আখ্যা দিয়েছে আকুওয়েদারের প্রধান আবহাওয়াবিদ জোনাথন পোর্টার। আর ইউসিএল এর জলবায়ু বিজ্ঞানী ড্যানিয়েল সোয়ান মনে করেন, এটি ইতিহাসের সবচেয়ে পরিবেশ ক্ষতিকর না হলেও আর্থিক ক্ষতির দাবানল। এদিকে দাবানলের কারণে বীমাজনিত ক্ষতির পরিমাণ প্রায় এক হাজার কোটি ডলার অনুমান করছে ব্রোকারেজ ফার্ম জেপি মর্গান।
দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সংঘটিত অগ্নিকাণ্ডকে বোঝায়। দাবানল সৃষ্টি হবার মতো শুষ্ক পরিবেশে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ঝরা পাতা থেকে শুরু করে ছোট বড় সকল বৃক্ষ এই আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় সবকিছু পুড়িয়ে নিঃশেষ করে দেয়। সে কারণে অধিকাংশ ক্ষেত্রেই দাবানলের আগুন আপন মনে যতক্ষণ খুশি জ্বলতে থাকে। তবে অধিকাংশ সময়ই এই আগুনের সূত্রপাত হয় মানুষের দ্বারা। ইউএস ফরেস্ট সার্ভিসের মতে আমেরিকার প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক আগুন থেকে সবচেয়ে বেশি দাবানল সৃষ্টি হয়। কোনো কোনো গবেষক বলেন মাত্র এক শতাংশ দাবানল প্রাকৃতিক আগুন থেকে হয়। এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনই সবচেয়ে উল্লেখযোগ্য। আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে বছরে প্রায় এক লক্ষ বার আগুন লাগে। এর ফলে প্রায় বিশ লক্ষ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। গত তিরিশ বছরে দক্ষিণ আমেরিকার আমাজন বন, আফ্রিকার কঙ্গোর রেইন ফরেস্ট এলাকা এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের লক্ষ লক্ষ একর এলাকার বনভূমি মানবসৃষ্ট দাবানলে ধ্বংস হয়েছে। চাষাবাদের নতুন জমি সৃষ্টি করার জন্য বনে আগুন দেওয়ার পর এসব দাবানল সৃষ্টি হয়েছিল। দাবানলের ক্ষতিকর প্রভাব আক্রান্ত অঞ্চল ছাড়াও আরও বহু দূর ছড়িয়ে পড়ে। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, আগুনের সাইক্লোন বা আগুনের টর্নেডোও তৈরি হতে পারে, যা নদীর মতো বাধা পার করেও দাবানলকে সামনে এগিয়ে নিয়ে যায়। শুধু তাই নয়, দাবানলের ধোঁয়া ও ছাইও অনেক দূরবর্তী অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। সাইবেরিয়ার তাইগা বনে তৈরি হওয়া দাবানলের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছিল। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশফায়ারের ছাই দুই হাজার মাইল উড়ে গিয়ে নিউজিল্যান্ডে পড়েছিল।
দাবানল মানবসৃষ্ট বা প্রাকৃতিক যেভাবেই হোক না কেন, প্রথমত এটি ক্ষতিকর রূপ নিলেও এর ভেতরে বেশ কিছু কল্যাণকর দিকও আছে। দাবানলের কারণে বনের মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে পরিবেশ শুদ্ধ হয়। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিকাণ্ডের পরে আবার জমিতে ফেরত আসে। এছাড়া যাবতীয় ক্ষতিকর পোকামাকড় এবং রোগশোকের জীবাণুও ধ্বংস হয়ে যায়, যার ফলে নির্দিষ্ট সময় পর বনের বাস্তুসংস্থান আবারও নতুন করে গড়ে ওঠে। আটটি বড় বড় দ্বীপ নিয়ে হাওয়াই দ্বীপপুঞ্জ গঠিত। এসব দ্বীপের প্রায় মাঝ বরাবর থাকা একটি দ্বীপ হল মাউই। এই দ্বীপের লাহাইনা শহরে প্রায় তেরো হাজার লোক বাস করত। আগস্ট মাসের শুরুর দিকে হাওয়াই দ্বীপের আবহাওয়া পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি করা হয়েছিল। সেখানে বলা হয়, হাওয়াইয়ের দ্বীপগুলোতে উচ্চ বাতাস এবং অত্যন্ত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে যোগ হয় এবারের গ্রীষ্মের অস্বাভাবিক তাপমাত্রা। সবকিছু মিলিয়ে এই অঞ্চলে দাবানল তৈরি হওয়ার এক মোক্ষম পরিস্থিতি তৈরি হয়। কিন্তু পরবর্তীতে সেই আবহাওয়া সতর্কবার্তা সরিয়ে নেওয়া হয়। দাবানল শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ বুঝে উঠতে পারেনি যে কিভাবে এত তীব্র দাবানল শুরু হলো। স্বাভাবিক অবস্থায় দাবানল এতটা ধ্বংসাত্মক হওয়ার কথা নয়। হাওয়াই উপকূলের আবহাওয়া অফিস জানায়, হারিকেন ডোরার প্রভাবে প্রশান্ত মহাসাগর থেকে উচ্চ বায়ুপ্রবাহ হাওয়াই অঞ্চলে চলে আসে। সেই তীব্র ঝোড়ো হাওয়া মাউই দ্বীপের খাড়া পর্বতশ্রেণীর উপরে উঠে যায় এবং সেখান থেকে তীব্র বেগে নিচে সমুদ্র উপকূলের দিকে ধেয়ে আসে। পাহাড়ের উপর থেকে আসা এই বায়ুপ্রবাহই দাবানলের আগুনকে লাহাইনা শহরের মূল জনপদের দিকে প্রবাহিত করেছে। বিশেষজ্ঞরা বলেন, হাওয়াইয়ের দাবানল এতটা ছড়িয়ে পড়ার আরেকটি কারণ হল পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রজাতির ঘাস জাতীয় উদ্ভিদ এই অঞ্চলে নিয়ে আসা হয়েছে। এসব বিদেশি ঘাস স্থানীয় ঘাসের তুলনায় বাতাস থেকে অধিক জলীয় বাষ্প শোষণ করে। এর ফলে পরিবেশ আরও বেশি শুষ্ক হয়ে দাবানল সহজে ছড়িয়ে পড়েছে। বিজ্ঞানীরা বলছেন, মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তন এবং জীবাশ্ম জ্বালানির অধিক ব্যবহারের কারণে সাধারণ প্রাকৃতিক দুর্যোগগুলো এত বেশি ভয়াবহ হয়ে উঠছে। দাবানলের সবচেয়ে ভয়াবহ রূপ দেখা যায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময়। আগ্নেয়গিরি হল আমাদের গ্রহের সবচেয়ে ধ্বংসাত্মক ভৌগোলিক প্রক্রিয়া। মাটির নিচে থাকা উত্তপ্ত গলিত পাথর, ছাই এবং গ্যাস যে পথে বেরিয়ে আসে সেগুলোই মূলত আগ্নেয়গিরি হিসেবে পরিচিত। বর্তমানে সমগ্র পৃথিবীতে প্রায় দেড় হাজার সক্রিয় আগ্নেয়গিরি আছে এবং প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে।